বাংলায় দুর্গাপুজো আরম্ভ হয়, শুরু হয় কোন রাজার আমল থেকে? খুব সহজ, আমরা খুব আমরা খুব ভালোভাবে জানি এবং প্রচুর প্রচুর গল্প আমরা হয়তো টিভিতেও দেখি তার।
আমাদের এই প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো? আবার আসবো নাকি? শারদীয় দুর্গোৎসব বাঙালির শেষ উৎসব, তো দুর্গাপুজোর প্রশ্ন দিয়ে শুরু হবে এবং দুর্গাপুজো দিয়েই শেষ করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দেবী দুর্গার নাম কোন অসুরকে বধ করার পর থেকে দেবী দুর্গা হয়? বলেন।
মহিষাসুর।
না, ভুল উত্তর। কেউ কেউ নেই? বলো। না। দেবী দুর্গার বাহন কি? দেবী দুর্গার বাহন কি? একসঙ্গে এতগুলো হাত, ঠিক আছে, তোমরা একসঙ্গে দাঁড়াও এদিকে, এখানে সবাইকে পুরস্কার দেবো, একসঙ্গে বলবা, ঠিক আছে? রেডি? বলো। ভালো ভালোভাবে হলো না, তোমরা সিংহের মতন আওয়াজ করে বলতে হবে তো, ভালো করে বলো। একদম সঠিক উত্তর। সাবনুর মার্বেলের তরফ থেকে ছোট্ট হয়তো উপহার, মোবাইল বাজার। তোমাদের হাতে কলম তুলে দেবো, কিন্তু কলমের কাজ কি? হ্যাঁ, কলমের কাজ লেখাপড়া করতে হবে তো। চলো ঠিক আছে, এক একে ভালো।
বলছি, কোন অসুরকে বধ করার পর দেবী দুর্গার নাম দুর্গা হয়? কেউ কেউ কেউ? মহিষাসুর নয়, মহিষাসুর নয়। কি বললেন আপনি? কি বললেন? দুর্গেশ অসুর, একদম সঠিক। দুর্গেশ অসুরকে বধ করার পর থেকেই দেবী দুর্গার নাম দেবী দুর্গা হয়। তো ছোট্ট একটা উপহার মোবাইল বাজারের তরফ থেকে, মোবাইল বাজার সালার পাওয়ার রোড, ছোট্ট একটা উপহার।
বাংলায় প্রথম দুর্গাপুজো কোন রাজা চালু করেন?
আমাদের এই উদ্যোগকে গ্রহণ করতে সহযোগিতা করেছেন Salar Meditas diagnostic centre, Salar bus stand, Yakuza bike showroom, Salar power house road, mobile Bazar, Salar power house road, nice Khelaghar, Salar হাসপাতাল মোড় এবং স্বপ্নুর মার্বেলস কাকগ্রাম।
বলো। না, বাংলায়, বাংলায়, বাংলায় বলেছি।
নদী নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র।
একদম সঠিক উত্তর। আমাদের মোবাইল বাজারের তরফ থেকে একটা ছোট উপহার।
বছরে দুর্গা পুজো কয়বার হয় কেউ বলতে পারবেন মেয়েদের মধ্যে?
একবার চৈত মাসে, একবার আশ্বিন মাসে।
আরেকবার বলুন।
একবার চৈত মাসে, একবার আশ্বিন মাসে।
একদম। কি কি বলা হয় চৈত মাসের দুর্গাপুজোকে কি বলা হয়, আশ্বিন মাসের দুর্গাপুজোকে কি বলা হয়?
সেইটা জানি না।
যাই হোক, উনি সঠিক উত্তর দিয়েছেন।
ছোট্ট একটা উপহার স্বপ্নের মার্বেলের তরফ থেকে। স্বপ্নের মার্বেল কেমন লাগলো?
ভালো, দারুণ ভালো লাগলো বাবা।
Bong tv সালারকে আমরা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং দুর্গাপূজার সম্প্রীতিমূলকভাবে তাদেরকে তারা তাদের দিনগুলোও ভালো কাটুক। তারা এই একটা মহতি উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটি প্যান্ডেলে, আমি শুনলাম যে গ্রাম শুধু নয়, অনেক প্রত্যন্ত জায়গায় ওরা যাচ্ছে এবং একটা ধর্মীয় ব্যাপারে, পৌরাণিক ব্যাপারে, আমাদের তো সববারই সব কিছু জানা নেই, সেগুলো ওরা হাইলাইট করছে এবং এটাতে আমার মনে হয় নতুন প্রজন্মের অনেক উপকার পাবে। Thank you Bong TV.